শাপলা কেন দিবে না এটা নাকি ব্যাখ্যা করবে না।
শাপলা প্রতীক নিয়ে অংশগ্রহণ করবে।
আমি কোনো শঙ্কিত নই।
নিবন্ধন পাওয়া নিয়ে জটিলতা নেই, কিন্তু কাঙ্ক্ষিত প্রতীক মিলবে কিনা তা অনিশ্চিত হয়ে পড়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির। নির্বাচন কমিশন জানিয়েছে, সাদা শাপলা, লাল শাপলা কোনোটি পাওয়ার সম্ভাবনা নেই দলটির। যদিও দ্বিতীয় বা তৃতীয়বারের মতো শাপলা প্রতীক চেয়ে ইসিতে আবেদন করছে এনসিপি। এনসিপির অনেক নেতা শাপলা প্রতীক পেতে মরিয়া হয়ে উঠেছে। অনেকেই বিভিন্ন সভা সমাবেশে হুঙ্কার তুলছেন। এমনকি শাপলা দেওয়া না হলে ধানের শীষ প্রতীক বাদ দেওয়ারও দাবি অনেক এনসিপি নেতার কণ্ঠে।
ওনারা বলছে ওনারা শাপলা কেন দিবে না এটা নাকি ব্যাখ্যা করবে না। নির্বাচনে দেখা যাবে একতারা কাইটটা ভোট ইয়া করে লাইছে, সাফাই লাইছে, তখন যদি জিজ্ঞান কি হয় তারা সাফাইছে কেন, কোনো আমরা এটার ব্যাখ্যা দিতে পারবো না।
আমি কোনো শঙ্কিত নই।
এনসিপি নেতাদের হুঙ্কার গর্জনে ভীত নয় নির্বাচন কমিশন,
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
এমন কথা উঠে আসে খোদ প্রধান নির্বাচন কমিশনারের কণ্ঠেও। এমনকি এনসিপিকে শাপলার বিকল্প হিসেবে খাট, থালাবাটি, লাউ, বেগুন, ফুটবলের মতো মোট পঞ্চাশটি প্রতীক থেকে একটি বেছে নেয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
এনসিপি আগামী নির্বাচনে অংশগ্রহণ করলে শাপলা প্রতীক নিয়ে অংশগ্রহণ করবে।
চোদ্দ অক্টোবর মঙ্গলবার নির্বাচন কমিশন সচিব আক্তার হোসেন সাফ জানালেন, উনিশ অক্টোবরের মধ্যে এনসিপি শাপলা প্রতীকের বিকল্প বেছে না নিলে ইসি নিজ উদ্যোগে এনসিপির প্রতীক নির্ধারণ করবে। ইসির তালিকায় শাপলা না থাকায় এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই বলেও জানান তিনি।
একশো পনেরোটার যে শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। নিয়মটা হচ্ছে যে সংরক্ষিত প্রতীক যেটা আছে সে প্রতীকের ভিতর থেকে একটা নিতে হবে।
ইসি এবং এনসিপির দৃঢ় অবস্থানের মধ্যে অনেকটাই মুখোমুখি অবস্থানে আগামী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির প্রতীক ভবিষ্যৎ। দল নির্ধারিত প্রতীক না পেলে নির্বাচনে কি অংশ নেবে এনসিপি, এমন প্রশ্ন অনেকের মুখে। আবার এনসিপির জোর দাবির মুখে হার মানবে কি ইসি, এমন প্রশ্নও থেকে যায়। Tarikul Islam, N T V online.